প্রশ্ন এখন একটাই, বাংলাদেশের পাকিস্তান সফরের কি হবে? বাতিল হয়ে যাবে নাকি বিকল্প কোনো ভেন্যুতে আয়োজিত হবে? দক্ষিণ এশিয়ার দুই শক্তিধর দেশের মাঝে চলমান অস্থিরতা বিরূপ প্রভাব ফেলেছে ক্রিকেট ময়দানে। পাকিস্তান সুপার লিগের ম্যাচ স্থগিতের পর পিছিয়ে গেছে টুর্নামেন্টের বাকি থাকা ম্যাচগুলো। এরপর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচ মাঝপথে থেমেছে। বিদেশি খেলোয়াড়দের উৎকণ্ঠার কথা মাথায় রেখে আপাতত সপ্তাহখানেকের জন্য স্থগিত আইপিএল। সংযুক্ত আরব আমিরাতে পিএসএল আয়োজিত হতে পারে বলে একটা গুঞ্জন চাউর হয়েছে। এমন বৈরী পরিস্থিতিতে বাংলাদেশের পাকিস্তান সফর অনিশ্চিত। চলতি মাসে সংযুক্ত আরব আমিরাতের সাথে টি টোয়েন্টি খেলতে সেদেশে উড়াল দেবে লিটন দাসের দল। এরপরেই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তানে যাওয়ার কথা ছিল বাংলাদেশের।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
চলমান পরিস্থিতিতে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার সিরিজটি বাতিল হওয়ার সম্ভাবনাই বাস্তবসম্মত মনে হচ্ছে। তবে এই বিষয়ে এখনও নিশ্চিত নন Bangladesh cricket board president Faruk Ahmed. আপাতত অনিশ্চয়তার কথা জানিয়ে বিকল্প খোঁজার চেষ্টা চলছে বলে অবহিত করেছেন বোর্ড প্রধান। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে এখন থেকে দল গোছাচ্ছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে এই সিরিজটিতে বাংলাদেশের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু আয়োজক দেশের অস্থিরতায় হয়তো বাতিল হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে কয়েক গুণ। তবে পাকিস্তানের সদিচ্ছা এক্ষেত্রে সিরিজটির ভাগ্য বদলের জন্য সহায়ক হতে পারে। পিএসএল আরব আমিরাতে স্থানান্তরিত হচ্ছে, বাংলাদেশ দলও সেখানে উপস্থিত থাকবে। সহজ ও ঝুঁকিমুক্ত সমাধান হচ্ছে আরব আমিরাতেই সিরিজটি আয়োজন করা। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড হয়তো শেষ অবধি চেষ্টা চালাবে নিজ দেশেই দ্বিপাক্ষিক সিরিজটি আয়োজনের। তবে বাংলাদেশের খেলোয়াড়দের নিরাপত্তার কথা বিবেচনায় রেখে BCB-র অন্তত উচিত আরব আমিরাতে সিরিজটি আয়োজনে জোর দেওয়া। কিন্তু শেষ অবধি এই সিরিজের ভাগ্যে কি রয়েছে তা হয়তো সময়ই বলে দেবে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।